আঙ্গো নোয়াখালী মাইজদীত কেন নতুন করি একখান কুত্তা ডাইন উদ্বোধন হইছে। থক্ক থক্ক কুত্তা ডাইন ন, এটা হচ্ছে কাচ্চি ডাইন। তো কাচ্চি ডাইনের কাচ্চি কেরুম নে, আঙ্গো নোয়াখালী মাইজদি শাখার ইয়ানের কাচ্চি খাইতে ভালা লাগে কি না, তারপরে যাইয়া কাচ্চির ভিতরে আসলে কি খাসির মাংস দিছে না গরুর মাংস দিছে না বেয়ার গোস্ত দিছে না কুত্তার গোস্ত দিছে, বিস্তারিত ভালা করি আন্নগরে আঁই দেখাইয়ুম। এই দেখবেল্লাই বুলি আঁই কেন আইজ্জা চলি আইছি এই কাচ্চি ডাইনে। তো আপনারা যখন আইবেন, আইয়নের হরে মনে করেন আধা ঘন্টার মতো আন্নগরে বইয়ে রাখবো, বুঝছেন? অনেক চাপ, অনেক মানুষ, তারপরে যাই আন্নগো মাঝে খানা চলি আইবো। তো এই চান খানা আঙ্গো মাঝে কিন্তু চলি আইছে। তো ইয়ানে কিন্তু 300 টিঁয়ার খানা, এগ্গা কাচ্চি 300 টিঁয়া। তবে টিঁয়া হিসাবে অল্প দুগে দিছে উন্নির মতন। আপনারা যারা মনে করেন ওই লাঞ্চ কিংবা ডিনার করবেন, আপনারা যাইয়েন না এইতে, তাইলে আপনাকে বাড়িত আইলে আবার হেডো ভুক লাগি যাইবো। রাইস আছে না, অর্থাৎ এই বাসমতি চাইলের ইয়েগুন আর কাচ্চি এগুন অল্প দুগে দিছে উন্নির মতন, এক নেলা, বুঝছেন? ইগিন খাইলে কি হেট ভরে নি? হেট ভরে না। তো এই হাতগো রাইসটা একেবারে কম দিছে, এটা এক্কেনা আর ভালা লাগে না। খাইছি ওম্মা আল্লাহর কেয়ামত, হেডের মনে করেন হাত ভাগ হচ্ছে, বাকি তিন ভাগ হুরে ন, বুঝছেন নি? তো এই হচ্ছে একটা সমস্যা। তো যাই হোক, কোনো সমস্যা নাই। তবে রাইসটা আপনারা চান, খুবই ঝুরঝুরে, একেবারে মনে করেন জুসি জুসি, মানে কি কইতাম, অনেক সুন্দরভাবে হইছে একেবারে, মানে কি কইতাম, 100-তে 100। রাইসের যে মনে করেন ঝুরঝুরা বলেন কিংবা টেস্ট বলেন, সব কিছু মাশাল্লাহ, ওয়াও। এলকা কেন আঁই আন্নগরে একেবারে সুন্দর করি দেখাইয়ের চান, এটা কি কুত্তার গোস্ত না খাসির গোস্ত না বেয়ার গোস্ত না তুম্বার গোস্ত? আঁই আসলে বুঝি না, আপনারা একেবারে সুন্দর করি চান। এই যে চান, কিরকম না দেখছেন নি? গোস্ত পুরা মানে কি কইতাম, খাইবার সময় এটা যে খাসির গোস্ত মানে বুঝে যায় না এক কথা, এটা যে গরুর গোস্ত না খাসির গোস্ত না কিসের গোস্ত, না মানুষরে জব করি মানুষরে খাবাই দেয়, হেটাও কইতে পারতাম না। মানে এমন একটা ফ্লেভার দিছে, ফ্লেভার আর ফ্লেভার, হোয়াদ আর হোয়াদ, সেই স্বাদ। এই স্বাদের কারণে এটা কি খাসির গোস্ত না কিয়ের গোস্ত এটা বুঝা যাইতে ন। আপনারা যত বড়ই সেনা হন, যত বড়ই খাদক হন, জীবন আপনারা বুঝতেন ন এটা কি খাসির মাংস না কিসের মাংস, এটা মানে বুঝার মতো না। খাসির গোস্তের ভিতরে কিন্তু হালকা গন্ধ মারে, এটা গন্ধ থাক দূরের কথা, মানে স্বাদ আর স্বাদ। আর আলুটা একেবারে সফট, মানে পুরা মাখন। তো সব কিছু মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই মজা, খুবই মজা, খুবই মজা। তবে একটাই সমস্যা, খাইলে হেট ভরে না, হাতগো রাইস খুবই কম দিছে। এখন আন্নগো শাখা, অর্থাৎ আন্নগো মুই কেরুম না দেয় আঁই জানি না, তবে আঙ্গো নোয়াখালী মাইজদীতে যে শাখাখান দিছে নতুন করি, এটার ভিতরে মনে করেন খুবই কম দেয় রাইসটা। আর আঁই ইয়ার আগে আরেকবার খাইছিলাম, আর ইহার কিন্তু অনেক দিছিল, হঠাৎ করে গতকালকে গেছি, রাইস খুবই কম দিছে। তো আপনারা যারা কাচ্চি ডাইনে আইতেন চান, অবশ্যই চলি আইবেন কুত্তা খাইবার লাই, থক্কা খাসি খাইবার লাই। তো আর থেকে ভালা লাগছে, বুঝছেন নি? তো আপনারা যদি আইয়েন, আইয়েন, নোয়াখালী মাইজদীতে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।